নমস্কার বন্ধুরা, আমি Rinki saha। তোমরা হয়তো অনেকেই চিনছো আমাকে, ঠিক আছে? যারা আমার বন্ধু ছিলে তাদের কাছে একটাই আবদার আমার, যে আমার তো একটা চ্যানেল ছিল, তোমরা সকলেই জানো। আমার চ্যানেলটার নাম ছিল হচ্ছে Rinki saha। আর এই যে চ্যানেলটা খুলেছে এটা হচ্ছে আর এস ফ্যামিলি। আর আগে যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটাতে আমার একচল্লিশ হাজার সাবস্ক্রাইবার ছিল। আর সে অনেক কষ্ট করেই আমি সেই চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলাম। তা তখন যখন প্রথম প্রথম চ্যানেলটা খুলেছি তখন তো জানতাম না যে ইউটিউবে কী কী নিয়ম আছে না আছে, অত কিছু বুঝতামও না। হেল্প করার মতন সেরকম কেউ ছিলও না যে আমাকে বুঝিয়ে দিবে এটা করা যাবে কি করা যাবে না। থাকতে থাকতে অনেক কিছুই শিখেছিলাম, কিন্তু ভুল তো অনেক কিছুই করে ফেলেছিলাম। তার কারণে তোমরা যদি জানতে চাও কি কি হয়েছিল না হয়েছিল সবটা তোমাদের খুলে বলবো পরের ভিডিওগুলোতে। তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে কি কি ভুল করেছিলাম না করেছিলাম, কি কারণে এই ঘটনাটা ঘটলো। অবশ্যই আমি জান-, জানাবো তোমাদেরকে, তোমরাও এই ভুলগুলো করবে না। তা যেটা হয়েছে, তা আমি তো অনেক কষ্ট করে আমি ওয়াচ টাইম পূরণ করেছিলাম। তোমরা তো সকলেই জানো ইউটিউবে বড় ভিডিও দিতে গেলে তোমার ওয়ান কে সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা লাগে। তা আমার সব পূরণ হয়ে গেছিলো, আমার মনিটাইজেশন অনও হয়ে গেছিলো। আর শুধু মনিটাইজেশন অন করলে তো হয় না, তারপরে তোমাকে সেটাও করতে হয়, একশো ডলার পূর্ণ করতে হয়। তা সেই একশো ডলার পূর্ণ করে আমার সব কমপ্লিট হয়ে গেছিলো। তারপর হঠাৎ করে আমার চ্যানেলটা আমি আর খুঁজে পাই না। তা ভীষণ কষ্ট করে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলাম। আর যখন চ্যানেলটাকে আর খুঁজে পেলাম না আর ভীষণ কষ্ট পেয়েছিলাম, তখন রাগ করে, মানে ইউটিউবের উপরেই রাগ করে আমি আর চ্যানেলটাকে খুঁজে পাওয়ারও কোনো চেষ্টা করিনি। ভেবেছিলাম ইউটিউব থেকে অনেক দূরে সরে যাব, আর ইউটিউবে আর ভিডিও করবো না, কিচ্ছু করবো না, এরকমটাই মনে ভেবেছিলাম। হয়তো আমার বন্ধুরা অনেকেই আমাকে খুঁজেছে যে রিঙ্কিদি কোথায় গেল, কারণ থাকতে থাকতে এখানে যে দুটা বছর কাজ করেছি, তা এখানে থাকতে থাকতে অনেক ভাই বোন দাদা দিদি এরকম অনেকেই হয়ে গেছিলো, মানে নিজের মানুষের থেকেও আপন হয়ে গেছিলো। তারা তো নিশ্চয়ই খুঁজেছে যে রিঙ্কিদি কোথায়, এখনও হয়তো খুঁজে পাচ্ছে না, আর আমিও তাদেরকে আর খুঁজে পাচ্ছি না। এই আমি কালকে আমার এই চ্যানেলটা ওপেন করলাম, তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আর আবার কেন ইউটিউবে আসলাম এটাও তোমাদেরকে বলছি। আমার চ্যানেলটা নেই, কিন্তু আমার যে একশো ডলার পূর্ণ হয়েছিল সেই ইউটিউবের পেমেন্টটা আমি পেয়েছি। কীভাবে পেলাম না পেলাম, কি হয়েছিল চ্যানেলে, কি কি ভুল করেছিলাম না করেছিলাম, সবটা তোমাদের শেয়ার করব। আমার এখানে একটাই অনুরোধ, আমার যে একচল্লিশ হাজার সাবস্ক্রাইবার ছিল তারা প্লিজ আমাকে আবার সাবস্ক্রাইব করো, ঠিক আছে, যাদের কাছে আসছে। আর যারা নতুন দেখছো তাদেরকে বলছি প্লিজ তোমাদের চ্যানেলটাতে আমার এই এই মানে ভিডিওটা একটু শেয়ার করো বেশি বেশি করে, যাতে তারা আমাকে খুঁজে পায়, ঠিক আছে? তাহলে আমার খুব ভালো হবে। আবার ওরাও যে আমাকে খুঁজে পাচ্ছে না, ওরাও আমাকে ভীষণ ভালোবাসতো, তা তাদেরও আমাকে পাওয়া হয়ে যাবে আবার। আমি তো ইউটিউব থেকে বিদায় নিয়েছিলাম। তো তোমরা যদি জানতে চাও কি ভুল করেছিলাম, কি হয়েছিল না হয়েছিল, কিভাবে পেমেন্ট পেলাম, সবটাই তোমাদেরকে খুলে বলবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তবে তোমাদের কাছে একটাই অনুরোধ যে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। আর আগের যে আমার বড় চ্যানেলটা ছিল, সেই চ্যানেলটাতে কিন্তু অনেকেরই চ্যানেল হ্যাক হয়ে গেছিলো বা স্ট্রাইক খেয়ে ডিলিট হয়ে গেছিলো। আমি অনেকের ভিডিও শেয়ার করেছিলাম, বা কেউ বিপদে আছে চিকিৎসার জন্য টাকা লাগবে, এরকম অনেকের চ্যানেল আমি শেয়ার করেছিলাম, ঠিক আছে? প্লিজ আমি চাই যারা তোমরা এখন বড় বড় ইউটিউবাররা আছো, আমার চ্যানেলটা একটু শেয়ার করো। তো আজকের মতো টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তোমাদের কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে এখানে কমেন্ট করে জানাও, পরের ভিডিওটা আমি অবশ্যই নিয়ে আসবো, তোমরা যেটা জানতে চাইবে। কিন্তু তার থেকে বেশি একটু হেল্প করো, বুঝেছো? মানে কী বলবো আর, কান্না করতে করতে চোখের জলও শুকিয়ে গেছে, এখন কান্না আসছে না, কারণ এতদিন পরে চ্যানেল খুলেছি না, মানে একটা এক্সট্রাই আনন্দ আমার, মানে আবার সেই আগের কাজে ফিরতে পেরেছি এর জন্য। তো চলো টাটা, একটু শেয়ার করো, বারবারে বলছি, টাটা।